দুই টেস্টের সিরিজ খেলতে বাংলাদেশ দল এখন পাকিস্তানে। নির্ধারিত সময় অনুযায়ী সতেরোই আগস্ট পাকিস্তান সফরে যাওয়ার কথা থাকলেও দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে চার দিন আগেই দেশ ছেড়েছে টাইগাররা। জানা যায়, দেশের পরিস্থিতি অনুকূলে না থাকায় পর্যাপ্ত অনুশীলনের সুযোগ পাচ্ছিল না শান্তরা। এমন অবস্থায় বাংলাদেশ দলকে আগেই পাকিস্তানে গিয়ে অনুশীলনের প্রস্তাব দেয় পিসিবি, আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাতে সাড়া দিয়েছে। এদিকে রোববার পাকিস্তান সফরের দল ঘোষণা করে বিসিবি। ষোলো সদস্যের সেই দলে আছেন অনিশ্চয়তায় থাকা সাকিব আল হাসানও। তবে সাকিব কেন দলে এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে। যদিও এমন প্রশ্ন আসার অন্যতম কারণ শেখ হাসিনার পতনের পর দেশের রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য। সাকিব সেই দলেরই সংসদ সদস্য ছিলেন। এই পরিস্থিতিতে দেশে না ফিরে কানাডা থেকে সরাসরি পাকিস্তানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সাকিব কেন দলে এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, পারফরমেন্সের ভিত্তিতে তাকে দলে নেওয়া হয়েছে। বিভিন্ন সংস্করণের ক্রিকেটে সাকিবের মেধা এবং পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড তাকে দলের জন্য অপরিহার্য করেছে। এদিকে দীর্ঘ বিরতির পর টেস্ট ক্রিকেটে ফিরছেন তাসকিন আহমেদ। কাঁধের চোটের কারণে বছরের শুরু থেকে সাদা পোশাকের ম্যাচে তাকে দেখা যায়নি, কিন্তু পাকিস্তান সিরিজ দিয়ে আবারও টেস্টে ফিরছেন এই স্পিড স্টার। দেশ ছাড়ার আগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দোয়া চেয়েছেন তাসকিন। দু ম্যাচের এই টেস্ট সিরিজের প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে একুশ থেকে পঁচিশে আগস্ট পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে এবং তিরিশে আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর করাচিতে দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে শান্ত বাবরের দল। Mahmudul Ashik, N Sports.